Hello everyone, good morning and welcome back to my channel daily vlog এই চ্যানেল। আবার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই তোমরা জানো, তবুও আরেকবার বলি তোমাদের। তো আমরা যাচ্ছি মাম্মার অ্যাডমিশনের জন্য, আজকে ইন্টারভিউ আছে। তো সেখানে মাম্মা তো স্কুলে দেখো এখানে, তো সেই কারণে যাচ্ছি। তো সকালে উঠে আর ভিডিও করা হয়নি, তাড়াহুড়ো ছিল বুঝতেই পারছো। তো এখন বেরিয়ে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে রয়েছে মাম্মা, দেখো মাম্মা আবার চশমা পরেছে, রোদ্দুর নেই, ও সানগ্লাস পরবে, পরে খুলিয়ে দেবো। যাই হোক, তো এই যে আমরা এখন যাচ্ছি। এই দেখো এই রেস্টুরেন্টের কথা বলেছি, ওই দেখো কুকুরগুলো দাঁড়ানো রয়েছে ওটা। তো যাই হোক চলো যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, সঙ্গে দেখো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এই দেখো এখন আমরা ঢুকবো, এই যে মাম্মার নিউ স্কুল। তো যাই হোক চলো আমরা ভিতরে যাই। আচ্ছা কে কিছু বলবে না, বলার থাকলে বারণ করে দেবে, তখন বন্ধ করে দেবো। এখন কি আছে মাম্মা
চুলটা ঠিক করে।
দেখি বাবাই। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ভিতরে চলে এসেছি না, পরে আবার ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি আমরা ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এসেছি। আর শুধু ইন্টারভিউ না, মামার অ্যাডমিশনও হয়ে গেছে। তো এই যে আমরা এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে, কারণ সকালবেলা আমরা সেরকম কিছু খাইনি, শুধু মাম্মাকে খাইয়ে নিয়ে বেরিয়েছিলাম। তো এখন যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। আরে বিস্কিটটা একটু খুলে দাও সাইডে নিয়ে, এই এটার মধ্যে ঢোকো তো,
কি না না কাদা মাদা, চলো তো।
এটা সাইডগুলো তো পরিষ্কার ছিল। আর ও খাবে তো, ও খাবে তো, ওকে বিস্কুটটা খুলে দাও। তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করতে যাচ্ছি, বাকি আপডেট তোমাদের পরে দিচ্ছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। খুব টেনশনে ছিলাম, এখন অনেকটা রিলিফ লাগছে। তো ভিডিওটা দেখতে থাকো। ওয়াও কি দারুণ লাগছে, আরো ছিল উড়ে গেল।
এই যে কুচুরি মাম্মা। তো বাড়িতে চলে এসেছি, সমস্ত প্রসেসিং কমপ্লিট, অ্যাডমিশন ডান, অনেকটা রিলিফ লাগছে এখন। ওদের সেশন শুরু হবে এপ্রিলের ফার্স্ট, মানে 1 এপ্রিল থেকে। তো মাম্মাকে সেন্ট স্টিফেন্সে ভর্তি করলাম। বাড়িতে এসে এখন একটু মানে ফ্রেশ হয়ে বসেছি। আর মাম্মা ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে যখন রিক্সা করে আসছিলাম তখনই ঘুমিয়ে পড়েছে, কারণ সকালে অত তাড়াতাড়ি উঠেছে। তো তারপরে স্কুলে ওখানে গিয়ে খেলাধুলো করেছে, তো সব কিছু মিলিয়ে ও ক্লান্তও হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর মাম্মাকে একটু ডক্টরও দেখিয়ে নিয়ে আসলাম আসার সময়, যেহেতু ওর ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, কটা দিন ধরে খুব কাশছে, মানে কফও জমে গেছে মনে হচ্ছে বুকে। তো ডক্টর দেখে বললো হ্যাঁ প্রচুর পরিমাণে কফ আছে, তোকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, কফ মানে কাফ সিরাপ দিয়েছে। তো যাই হোক, এখন মামা ঘুমাচ্ছে, আমি এখন একটু রান্নাবান্না করব। তো গ্যাসটা তো নেই, ইন্ডাকশানে একটু সিদ্ধ ভাত নামিয়ে নেবো। তো দেখলেই যে তখন খাওয়া দাওয়া করলাম, মানে কচুরি খেলাম। তো এখন একটু পেটটা ভরা আছে, তবে এখনও তো অনেকটা টাইম বাকি। মাম্মা কিছু খায়নি অ্যাকচুয়ালি, ওর জন্য করতে হবে। তো এখন একটু ভাত নামাবো, যেহেতু গ্যাস নেই ইন্ডাকশানেই করতে হবে, তো সিদ্ধ ভাতই নামাবো। আর স্নান দান হয়নি, জামাকাপড় কাচতে প্রচুর বাকি রয়েছে, সেগুলো কাচবো। অ্যাকচুয়ালি সকালবেলা আমি একদম পাঞ্চুয়াল টাইমে যাতে পৌঁছাতে পারি এরকম, সেই কারণেই আমি সকালবেলা কোনো কাজে হাত দিইনি। শুধু ঘরদোর মোছা, বাসনপত্র ধোয়া এটুকুনি হয়েছিল, আদারওয়াইজ আমি কোনো কাজ আর করিনি। তো এখন স্নান দান করা, দেন গা ধুয়েছিলাম সকালে, যেহেতু ঘরটার মুছেছিলাম তখন, কিন্তু এখন একটু গা হাত পা মানে ধুয়েছি, স্নান তো আর হয়নি, তো সেই স্নান করবো, জামাকাপড় কাচবো, তার আগে রান্নাবান্না করবো। যাই হোক চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। খুবই ভালো লাগছে, মাম্মার অ্যাডমিশান ফাইনালি হয়ে গেল, অনেকটা টেনশানে ছিলাম। তাই একসঙ্গে দেখো ভিডিওটা দেখতে থাকো। তো অনেকটা টাইম বাদে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি রেডি হয়ে কোথাও একটা এসেছি। অ্যাকচুয়ালি আমরা এসেছি আমাদের পাড়ায় একটা পুজোর নিমন্ত্রণ রয়েছে সেই বাড়িতে। তো এখন বাজে রাত্রির 8টা মতো। তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই কারণে রাস্তাঘাট প্রচণ্ড কাদা হয়ে গেছে। তো আমরা এখানে এসেছি পুজো দেখব, তারপর একটু প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মহাদেবের বাৎসরিক পুজো ছিল, তো কি সুন্দর করে সাজিয়েছে মহাদেবকে, আর মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে। তো গুড ইভিনিং এভরিওয়ান, দুপুরের পরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। এখন একটা পুজোর বাড়িতে এসেছি, তো ভাবলাম চলো এখন ভিডিওটা করা যাক। তো পুজো হয়ে গেছে, এখন বসে আছি। এই দেখো মাম্মা ঘরে এসে এখানে বসে গুজিয়া খাচ্ছে। এই যে আমাদের এই বাড়ির সদস্য, বড় সদস্য।
তো এসে বাৎসরিক পুজো রয়েছে, তো সেইটার নিমন্ত্রণ ছিল, তার জন্য এসেছি। তো এখন প্রসাদ দেবে, নেবো, বাড়ি যাব। আম্মা বুড়ি কারেন্ট ধরবে না কিন্তু। মাম্মার পাপা রয়েছে বাইরে দাঁড়িয়ে, আমরা একটু ভিতরে এসে বসলাম। তো ভাবলাম চলো এখন ভিডিওটা করা যাক।
মা নামবো,
নামবে না? নেমে কোথায় যাবে তুমি?
হাত ধোবো।
না, ওর হাত ধোয়াতে হবে না, আমি হাত মুছে দিচ্ছি এনে, কারণ হাত ধুতে গেলে সব ভিজিয়ে নেবে।
হ্যাঁ।
আমি যাই দাও।
জল খাবে? দাঁড়াও,
হ্যাঁ,
ডেঞ্জার।
বাড়িতে ওদের ওদিকে প্রচুর চুরি হচ্ছে।
সকালে পুজো দিয়ে গেছে তো,
দাদা ভাই
হ্যাঁ, কালকে পুজো দিয়ে গেছে।
কালকে পুজো দিয়ে গেছে, এসে কে নিয়ে গেছে?
দুষ্টু বুনু, একটা দুষ্টু বুনু এটা।
হ্যাঁ, কে নতুন এসছি দিয়ে গেছে।
ও বর দিয়েছে কালকে, গতকাল পুজো দিয়ে গেছে।
হ্যাঁ।
আমা ডেঞ্জার, মা যাবে না, ও জানে ধরবে না, ধরবে না, ওকে বলেছি আমি, ও নিজেই বলছে ডেঞ্জার।
এই এখানে এখানে না মামা, একদম না, দাদার ওখানে বসো। কালকে পুজো দিয়ে গেছে। দাদা ভাই।
কথা বলছে।
আমরা বাড়িতে চলে এসেছি আর মাম্মাকে ফ্রেশ করিয়ে দিয়েছি না মাম্মা?
হ্যাঁ
এখন মাম্মা ড্রেস চেঞ্জ করিয়ে দেবো, আমরা ফ্রেশ হবো, দেন খাওয়া দাওয়া করবো না বাবা?
হ্যাঁ, বাড়িতে খা।
আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে পার্সেল।
আমি
তো মাম্মাকে ফ্রেশ করিয়ে দিলাম, আমি এখন ফ্রেশ হব। হ্যাঁ বাবা, তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। রাত্রে ডিনার হয়ে যাবে, যে প্রসাদ দিয়েছে, তো কি দিয়েছে এখনো জানি না, পার্সেল রয়েছে, খুলতে হবে, দেন জানতে পারবো কি দিয়েছে। তো চলো পরে তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে প্রসাদে পোলাও আর আলুর দম দিয়েছে। তো আমরা যেহেতু দুজন গিয়েছিলাম সে কারণে দুটো পার্সেল দিয়েছে। আর রাত্রে আমাদের এটা দিয়ে ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর আগে দেখবো যদি ঝাল থাকে আলুর দমে, তাহলে আলুর দমটা মাম্মাকে দেবো না, শুধু পোলাওটা মাম্মাকে খাওয়াবো। যাই হোক, পার্সেল করেছে, বেশ ভালোই হয়েছে। তো তালা দাওয়া কমপ্লিট, এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, স্কিন কেয়ার হয়ে গেছে, চুলও বেঁধে নিয়েছি, এখন জাস্ট ঘুমিয়ে পড়লেই হয়। তো বিছনাও করা হয়ে গেছে, মশারি টশারি টানিয়ে দিয়েছি, মাম্মা আর ওর পাপা শুয়ে পড়েছে। আমি এখন এই লাইট টাইটগুলো অফ করে গিয়ে শোবো। এই ভাবি শুয়ে পড়েছিস? তাই কোথায় তুই? গুড নাইট বলে দে।
Good night.
অরে বিস্কুট নিয়ে ঘুমাবি তুই?
না না, I biscuit টিফিনে, I biscuit টিফিনে খাবো।
অরে বিস্কুট টিফিনে খাবি? তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গুড নাইট, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।